আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঝোপঝাড়ে অবহেলায় পড়ে থাকে পাইলসের যম, ক্যালসিয়ামের খনি এই শাক, সারায় সব রকমের রোগ। হ্যাঁ, গ্রামের পুকুরে কিংবা ঝোপঝাড়ে অবহেলায় পড়ে থাকে এই শাক। এই শাকটি হচ্ছে কলমি শাক। কিন্তু এই শাকের প্রচুর উপকারিতাও রয়েছে, অনেকেই তা জানেন না। আজকে আমি আলোচনা করব এই কলমি শাকের স্বাস্থ্য উপকারিতা এবং ঔষধি গুণাগুণ সম্পর্কে। চোখের বিভিন্ন রোগে খুবই উপকারী এবং চোখের ব্যথা উপশম দেয় কলমি শাক। গল ব্লাডারে স্টোন থাকলে কলমি শাকের সবজি একটি নিরাময় হিসেবে কাজ করে। এটি খেলে ধীরে ধীরে সমস্ত স্টোন দূর করে। এর পাশাপাশি কাশি ও শ্বাসকষ্ট থেকেও মুক্তি পাওয়া যায়। মশলাযুক্ত এবং তৈলাক্ত খাবার খাওয়ার কারণে বেশিরভাগ মানুষই পাইলসের সমস্যায় ভোগেন। এই জন্য কলমি শাকের ব্যবহার খুবই উপকারী। কলমি ব্যবহারে ত্বক সংক্রান্ত রোগেও উপশম পাওয়া যায়। কলমিতে অনেক ধরনের ভিটামিন, calcium, ম্যাগনেসিয়াম, fiber এবং আরও অনেক পুষ্টি উপাদান রয়েছে। এই উপকারী উপাদানগুলি গুরুতর রোগ প্রতিরোধে কার্যকর। কলমির সবুজ পাতা সবজিটিকে খুব সুস্বাদু করে তোলে। এর পাশাপাশি এর পাতার কাত পান করলেও অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। লিভার ভালো রাখতে কলমি শাক বেশ কার্যকরী। এটি জন্ডিসের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে। গবেষণায় দেখা গেছে কলমি শাকে থাকা কিছু উপাদান লিভার থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে। সেই সঙ্গে ড্যামেজ লিভার সুস্থ করার ক্ষেত্রেও এটি কার্যকরী। লিভারের সমস্যায় ভুগলে তারা কলমি শাক রাখতে পারেন খাবারের তালিকায়। কলমি শাকে প্রচুর বিটা ক্যারোটিন রয়েছে। সেই সঙ্গে এই শাকে আরও থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এই দুইটি উপাদান, যে কারণে দূরে থাকে হৃদরোগের মতো অসুখ। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত কলমি শাক খান তাদের হার্টের রক্তনালীর ভেতরের প্লাক বা ময়লা জমে না। হার্ট ভালো রাখতে এই শাক নিয়মিত খেতে পারেন। ক্যান্সারের মতো মরণঘাতী রোগকে দূরে রাখতেও কাজ করে কলমি শাক। এই শাকে থাকে তেরো ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এসব অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে সব ধরনের ফ্রি রেডিক্যালস বের করে দেয়, ফলে শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধির আশঙ্কা কমে। তাই ক্যান্সারের মতো বড় ধরনের রোগ প্রতিরোধ করতে চাইলে খেতে হবে এই শাক। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত অসুখ থেকে দূরে থাকা যায়। এই কাজে আপনাকে সাহায্য করতে পারবে কলমি শাক। এই শাকে থাকে প্রচুর ভিটামিন সি। সরাসরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে কাজ করে এই ভিটামিন, যে কারণে সংক্রামক অসুখ থেকে দূরে থাকা সহজ হয়।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।